দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শিগগিরই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে ইউরোপের যেসব দেশ। এরপর জানিয়ে দিব ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অত্যাধুনিক হামলার প্রস্তুতি হামাসের। এদিকে 2025 সালের মধ্যে জাতিসংঘ মিশন প্রত্যাহার করে নেওয়ার আহ্বান ইরাকের। আরও জানিয়ে দেব ইসরায়েলি বাহিনীকে রাফা থেকে সরার নির্দেশ দিতে আইসিজের প্রতি দক্ষিণ আফ্রিকার আহ্বান। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার হামলার পর ইউক্রেন সীমান্ত থেকে সরিয়ে নেওয়া হয়েছে শত শত মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শিগগিরই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে ইউরোপের যেসব দেশ। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বেরল জানিয়েছেন, স্পেন ও আয়ারল্যান্ড সহ ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি দেশ আগামী ২১ মের মধ্যেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। বৃহস্পতিবার রাতে তিনি একথা জানিয়েছেন বলে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, জোসেফ বেরল জানিয়েছেন, স্পেন, আয়ারল্যান্ড সহ আরও কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এ সময় তিনি স্লোভেনিয়ার নামও উল্লেখ করেন। তিনি বলেন, এটি রাজনৈতিক সিদ্ধান্তের প্রতীকী একটি কাজ। এটি একটি রাষ্ট্রের রাষ্ট্র হিসেবে টিকে থাকার ইচ্ছাকে স্বীকৃতি দেবে। এ সময় তিনি জানান, বেলজিয়ামও একই পথ অনুসরণ করতে পারে। এর আগে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেজ জানিয়েছেন, তার দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। যদিও তিনি সে সময় কোনো তথ্য দেননি। সে সময় স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে স্পেন ও আয়ারল্যান্ড আনুষ্ঠানিক জোট বাঁধার ঘোষণা দেয়। এছাড়াও নরওয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে উল্লেখ করা হয়েছিল দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে। তার আগে গত মার্চের শেষ সপ্তাহে বেলজিয়ামের ব্রাসেলসে এক বৈঠকের পর যৌথ ঘোষণায় ইউরোপের চার দেশ স্পেন, আয়ারল্যান্ড, স্লোভেনিয়া ও মাল্টার প্রধানমন্ত্রীরা জানান, তাদের দেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত। তারা সে সময় বলেন, যুদ্ধ কবলিত এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের একমাত্র উপায় এটি। সর্বশেষ গত ২৩শে এপ্রিল মধ্য আমেরিকার ক্যারিবিয়া অঞ্চলের দেশ জ্যামাইকা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। জ্যামাইকা সরকার জানায়, গাজায় ইসরায়েলের যুদ্ধ এবং ফিলিস্তিনি ভূখণ্ডে ক্রমবর্ধমান মানবিক সংকটের পরিপ্রেক্ষিতে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাবটি গতকাল শুক্রবার সংস্থাটির সাধারণ পরিষদে বিপুল ভোটে পাশ হয়েছে। এতে বাংলাদেশ সহ ১৪৩টি দেশ ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অত্যাধুনিক হামলার প্রস্তুতি হামাসের। গাজার সর্বদক্ষিণের শহর রাফায় ইসরায়েলি সামরিক বাহিনীর হামলা শুরু করে অগ্রসর হচ্ছে। তবে সেখানে ইসরায়েলি হামলা প্রতিহত করতে রাফায় অত্যাধুনিক হামলার প্রস্তুতি নিচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধ পর্যবেক্ষকদের তথ্য মতে রাফায় অগ্রসর হওয়া ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের দ্বারা শুরু করা অত্যাধুনিক আক্রমণ প্রমাণ করে যে হামাস স্থল আক্রমণ প্রতিহতের জন্য আগাম প্রস্তুতি নিয়েছে। Institute for Study of War O Critical Threats Project report করেছে, শুক্রবার ফিলিস্তিনি যোদ্ধারা রাফাতে ইসরায়েলি বাহিনীর ওপর তিনটি কৌশলগতভাবে অত্যাধুনিক আক্রমণ চালায়। তাতে থার্মোবারিক বোমা, রকেট চালিত গ্রেনেড এবং অ্যান্টিপার্সোনাল রকেট ব্যবহার করা হয়। আইএসডব্লিউ ও সিটিপি নামে দুটি মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের প্রতিবেদন অনুসারে হামাস বাহিনী ও সহযোদ্ধারা শুক্রবার পূর্ব রাফায় ইসরায়েলি সৈন্যদের উপর ১৮টি হামলা চালায়। থিঙ্ক ট্যাঙ্কারগুলো বলেছে, হামাস যে আক্রমণ চালিয়েছে তার জন্য পরিকল্পনা, সমন্বয় ও সংগঠনের প্রয়োজন। তারা আরও জোর দিয়ে বলেন, রাফায় হামাস ব্যাটালিয়নগুলো সমন্বিত যুদ্ধ ইউনিট ইসরায়েলি ক্লিয়ারিং অপারেশনের বিরুদ্ধে প্রতিরক্ষা স্থাপন করতে পারে। এদিকে হামাস শুক্রবার রাফা ও গাজা সিটিতে প্রতিরোধ জোরদার করেছে। তাদের পাল্টা আক্রমণে অন্তত ৪ ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে এবং আরও কয়েকজন আহত হয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডে যুদ্ধক্ষেত্রের সর্বশেষ তথ্য অনুযায়ী তারা ইসরায়েলি সৈন্যদের ওপর গুপ্ত হামলা চালিয়েছে। তারা অ্যান্টি আর্মড ক্ষেপণাস্ত্র এবং বেশ কয়েকটি স্বল্প পাল্লার রকেট দিয়ে তাদের ওপর হামলা চালানোর কথা জানিয়েছে। ২০২৫ সালের মধ্যে জাতিসংঘ মিশন প্রত্যাহার করে নেওয়ার আহ্বান ইরাকের। ২০২৫ সালের মধ্যে দেশটিতে থাকা জাতিসংঘের কয়েক দশকের রাজনৈতিক মিশন শেষ করার আহ্বান জানিয়ে ইরাক সরকার বলেছে, ইরাকে বাহিনীটির আর প্রয়োজন নেই। শুক্রবার ফরাসি গণমাধ্যম এএফপি তাদের হাতে আসা একটি চিঠির বরাত দিয়ে একথা জানিয়েছে। নিরাপত্তা পরিষদে পাঠানো নথিতে ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি ধারাবাহিকভাবে ইরাক সরকারের ইতিবাচক উন্নয়ন এবং অর্জনের পাশাপাশি জাতিসংঘ মিশনের ম্যান্ডেট পূরণ করার কথা তুলে ধরেছেন। তিনি বলেন, ইরাকের জন্য জাতিসংঘের সহায়তা মিশন বড় ধরনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করেছে, ফলে ইরাকে কোনো রাজনৈতিক মিশন থাকার ভিত্তি এখন আর বিদ্যমান নেই। 2003 সাল থেকে মিশনটি ইরাকে বিদ্যমান রয়েছে। 2025 সালের 31শে ডিসেম্বরের মধ্যে মিশনটি তুলে দেওয়ার আহ্বান জানিয়ে আল সুদানি সুনির্দিষ্টভাবে বলেছে, এ সময়ের মধ্যে মিশনটি শুধুমাত্র অর্থনৈতিক সংস্কার, পরিষেবা ব্যবস্থা, টেকসই উন্নয়ন, জলবায়ু পরিবর্তন এবং অন্যান্য উন্নত খাত সম্পর্কিত বিষয়গুলো ফোকাস করবে। UNAMI 2003 সালে ইরাকি সরকারের অনুরোধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবের মাধ্যমে প্রতিষ্ঠা করা হয়েছিল। এটি প্রতি বছর নবায়ন করা হয়। মিশনটি সরকারকে রাজনৈতিক সংলাপ ও সমঝোতার পাশাপাশি নির্বাচন এবং নিরাপত্তা খাতের সংস্কারে সহায়তা করার পরামর্শ দেয়। এ মাসের শেষে মিশনটির বর্তমান ম্যান্ডেটের মেয়াদ শেষ হতে চলায় আগামী সপ্তাহে এর নবায়ন করা নিয়ে নিরাপত্তা পরিষদে আলোচনা হয়েছে। খবর রয়টার্সের। ইসরায়েলি বাহিনীকে রাফা থেকে সরার নির্দেশ দিতে আইসিজের প্রতি দক্ষিণ আফ্রিকার আহ্বান। গাজার সর্বদক্ষিণের শহর রাফায় হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এরই মধ্যে রাফা থেকে ইসরায়েলি বাহিনীকে সরানোর জন্য আন্তর্জাতিক বিচার আদালতকে নির্দেশ দেওয়ার আহ্বান জানিয়েছে দক্ষিণ আফ্রিকা। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ আফ্রিকা আইসিজেকে রাফায় ইসরায়েলি বাহিনীর আক্রমণ বন্ধ করতে এবং রাফা থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়ার আবেদন জানিয়েছেন। ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার জন্য ইসরায়েলকে অভিযুক্ত করে আনা একটি মামলা আইসিজিতে চলমান রয়েছে। দক্ষিণ আফ্রিকা এ মামলাটি দায়ের করে। এখন দেশটি আদালতকে রাফায় ইসরায়েলের আক্রমণের বিষয়ে অতিরিক্ত জরুরি ব্যবস্থা নিতে বলছে। দক্ষিণ আফ্রিকা তার অনুরোধে বলেছে, ইসরায়েলের রাফায় আক্রমণ গাজায় ফিলিস্তিনিদের একটি গোষ্ঠী হিসেবে বেঁচে থাকার জন্য মানবিক সরবরাহ এবং মৌলিক পরিষেবার জন্য চরম ঝুঁকির কারণ। এ কারণে অতিরিক্ত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন বলে জানিয়েছে দেশটি। রাশিয়ার হামলার পর ইউক্রেন সীমান্ত থেকে সরিয়ে নেওয়া হয়েছে শত শত মানুষ। রাশিয়ার সীমান্তবর্তী ইউক্রেনের খার্কিভ অঞ্চলের বিভিন্ন এলাকা থেকে শত শত মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। মস্কো আকস্মিকভাবে স্থল হামলা শুরু করার একদিন পর এসব লোক সরিয়ে নেওয়া হলো। শনিবার আঞ্চলিক গভর্নর একথা জানিয়েছে। গভর্নর ওলেগ সিনেগোভ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এ অঞ্চলে রাশিয়ার হামলার পর মোট ১৭৭৫ জনকে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, রুশ বাহিনী গত ২৪ ঘন্টায় এ অঞ্চলের ৩০টি বসতিতে কামান ও মর্টার হামলা চালিয়েছে এবং তারা এ সীমান্ত এলাকায় সামান্য অগ্রসর হয়েছে। প্রায় ২ বছর আগে তারা এ এলাকা থেকে পিছু হটেছিল। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, ওই এলাকায় রাশিয়ার বাহিনীর সাথে ইউক্রেন বাহিনীর ভয়াবহ যুদ্ধ হয়। ২০২২ সালের সেপ্টেম্বর থেকে খার্কিভ অঞ্চলের অধিকাংশ এলাকা ইউক্রেনের নিয়ন্ত্রণে রয়েছে।